মাননীয় ইন্দিরা আদিমনির নেতৃত্বে কয়েকশ পুলিশ প্রথমে দড়ি দিয়ে গেট আটকে আপনার কাছ থেকে আমরা মেল করে টাইম টুয়েলভ থার্টি তারপরে প্রত্যেকটা মুহূর্তে অবস্ট্রাকশন এটাতে প্রমাণিত হচ্ছে যে সিও অফিস আমাদের কতগুলো স্পেসিফিক ডিমান্ড আছে ছাব্বিশ এই তিন দিনের প্রত্যেকটা এন্ট্রি কে স্পেশাল অবজারভার এবং ইসিআই টেকনিক্যাল কে দিয়ে এআই ফটো এবং আপনার যা যা মডার্ন ব্যবস্থা আছে এক কোটি পঁচিশ বিশেষ করে স্টেট অবজারভার মাননীয় সুব্রত গুপ্ত এবং জোন অবজারভার তারা এখন তাদের মিটিং এবং তারা ফিল্ডে গতকাল থেকে কাজ করছেন তার আগে পর্যন্ত এক কোটি পঁচিশ লক্ষ যে রাতারাতি এন্ট্রি করা হয়েছে এতে আপনার ইয়ারো এই আই ইনভলভ আমি আমি দু তিনটা পয়েন্ট বলছি তারপরে আপনারা বেরিয়ে যাবেন আপনার রিপ্লাইটা আমাদের সামনে হবে আমি আমার এক নম্বর পয়েন্ট হচ্ছে পাঁচ কোটি পঞ্চাশ থেকে ছ কোটি পঁচাত্তর আপনাকে অডিট করতে হবে প্রচুর এ লার্জ সেকশন অফ ইয়ারো আর ও দেলভ এই স্ক্যাম এটা এবং থ্রি টু ফোর আপনি জানেন ক্রিস্টাল ক্লিয়ার আছে আপনি রোয়ার দা ফাইনাল অথরিটি সিও নট সি সি আপনি রোলের কিন্তু ফাইনাল অথরিটি আমরা আপনার কাছ থেকে বুঝে নেব এক নম্বর আপনাকে এটা কেউ তো প্রপার টাইম এটা নিয়ে দুই হচ্ছে সুপার টাইম মিস্টার বিজয় ভারতী বিজয় মিস্টার মিসেস আয়সা রানী ইমিডিয়েট ডিও থেকে ডিও থেকে বাদ দিতে হবে সুপার টাইম আইএস অফিসার এই পোস্টে থাকতে পারেন না রাজ্যে দুজন আছে বিজয় ভারতী ফর কলকাতা এন্ড ইস্ট বর্ধমানে আয়সা রানী ইমিডিয়েট রিপ্লেসমেন্ট আপনি চিফ সেক্রেটারি কে বলবেন না সিইসি কে বলবেন আপ টু ইউ আপনাকে এটা করতে হবে থার্ড পয়েন্ট হচ্ছে গোটা ভারতে এসডিও র্যাঙ্ক এর অফিসাররা হচ্ছেন ইআরও পশ্চিমবঙ্গে থার্টি থেকে থার্টি ফাইভ ভাইলেশন আছে আপনার ল্যান্ডের অফিসারকে ই আরও করেছেন আপনি করতে পারেন না আপনি রেজিস্ট্রেশন অফিসের করেছেন আপনার ডাইরেক্ট এবং যারা এসডিও র্যাঙ্ক ইউ নো ইট ইউ আর দ্য ভেরি সিনিয়র আইস অফিসার সিএস র্যাঙ্কের অফিসার আপনি ইউ নো দা হ্যান্ডবুক অ্যান্ড এভরিথিং ডিওপিটি রুলস অলসো এই যে ইআরও এসডিও র্যাঙ্ক নেই ইমিডিয়েট চেঞ্জ করতে হবে আর আই এর এত সাহস হয় কি করে ডাটা এন্ট্রি সহ এর মধ্যে ঢুকেছে এর আমরা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি দিয়ে তদন্ত চাই বাইরের রাজ্যের আইপিএস অফিসারকে আনুন সিবিআই কে আনুন কে রিকোয়েস্ট করুন আপনি এটা টেক আপ করুন কেন আই এন্ট্রিতে ঢুকবে এবং বিএল ওরা অনেকেই বাধ্য হয়েছেন এই অপকর্ম সঙ্গে মায়ের নাম দিদির নাম বাবার নাম শ্বশুরের নাম ছেলের নাম জামাইয়ের নাম বাংলাদেশি মুসলমানদের নাম এবং মৃতদের নাম অন্তত কয়েক লক্ষ হিউজ নাম্বার এই পাঁচ কোটি পঞ্চাশ থেকে এক কোটি পঁচাত্তর এই একশো পঁচিশে রাখা হয়েছে এ ব্যাপারে সমাধান চাই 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 আর ভোট হচ্ছে যেভাবে অবৈধভাবে এই অফিসের সামনে মাইক বাজিয়ে বিনা অনুমোদনে সিও অফিসে আসার ক্ষেত্রে রাজনৈতিক দলের প্রতিনিধিদের বাধা দেওয়া হচ্ছে পরিবেশ করছে এই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে আমরা জেনেছি থ্রু মিডিয়া আপনার অফিস শিফট হচ্ছে ইমিডিয়েট শিফট করতে হবে এবং নেসেসারি অবজারভার বিএলও এবং আপনার অফিসকে সিএপিএফ এর দ্বারা প্রোটেকশন দিতে হবে যাতে সমস্ত ইস্যুতে আমরা আপনার কাছে বসি ফাইনালি মিস্টার শিশির বাজরিয়া আছেন এখানে অন বিহাফ অফ বিজেপি আমরা অ্যাপ্রক্স পাঁচ হাজার এর বিরুদ্ধে স্পেসিফিক অবজেকশন করেছিলাম মিস্টার সঞ্জয় সিংহ আছেন ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ফোর আপনার কমপ্লায়েন্স এখনো পাইনি দু মাস হয়ে গেল কমপ্লায়েন্স আপনি দেননি আমাদের বিজেপি স্টেট অফিস থেকে আমাদের বিজেপি কন্ট্রোল রুম থেকে সেভেন্টি ফাইভ স্পেসিফিক অ্যালিগেশন দেওয়া হয়েছে ডিউরিং এফআইআর ইচ এণ্ড এভৰি কমপ্লেইন কমপ্লায়েঞ্চ আৰু ৰপৰ্ট ৰি আপোনাৰ দাবী কৰিছো

এক সেকেন্ড এক সেকেন্ড স্যার چاو <tune> چاو <tune tune tune>